শুরুতেই সাংবাদিক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আজকের আমাদের এই যে সাংবাদিক সম্মেলন আপনারা এসেছেন আপনারা দেখছেন যে বিগত কিছুদিন ধরে পূর্বতন বামফ্রন্ট ত্রিপুরার আশি জনের গণহত্যার তথ্যকে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করছে যারা এই গণহত্যার নায়ক তৎকালীন সময়ে ক্ষমতাসীন সিপিএম পার্টি মানে যাদের মদতে এই গণহত্যা সম্পন্ন হয়েছিল উগ্রপন্থার সৃষ্টি হয়েছিল তাদেরকে আড়াল করে প্রকৃত সত্যকে আড়াল করে এই সিপিএম আমাদেরকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দিয়েছে আমরা ওখানে অথচ ত্রিপুরার তৎকালীন সময়ের মানুষ যারা জীবিত আছেন তারা যেমন জানেন পরবর্তী সময়ে এই নিয়ে যেইটুকু তথ্য সংগ্রহীত হয়েছে সেই তথ্য সম্পর্কে যারা জানেন সবাই জানেন যে এই ঘটনার পেছনে একটা গভীর রাজনৈতিক চক্রান্ত শুরু হয়েছিল দীর্ঘ সময় আগের থেকে আমি বলতে চাই উনপঞ্চাশ সালে এই যে সিপিএম পার্টি প্রথম স্যাংক্রাক পার্টি তৈরি করে স্যাংক্রাক কথার অর্থ হল কাটা দল তৈরি করে শোনা যায় নেতৃত্বে ছিল গণমুক্তি পরিষদের নেতারা মুখ্যত বাবু এবং তার সঙ্গে আরও কেউ সেই সময়ে এই ত্রিপুরের যে বাঙালিদের উদ্দেশ্য করে পাহাড়ে কন্দরে আশেপাশে বলবো এই যে টাকার জলা চম্পুই জলা এই যে বিশালঘরের অদূরে গোলাঘাটি এই সমস্ত মনপুর এই সমস্ত অঞ্চলে ঘটনা ঘটেছিল যে তুলাসি করে বাঙালির বাড়িঘর লুটপাট এবং গুম এই সমস্ত কাজ শুরু করেছিল তারপর অনেক সময়ের ব্যবধানে আটাত্তর সালে তারা যখন এই রাজ্যে ক্ষমতায় আসে এসেই এরা প্রথম জমি ফেরতায় বাস্তবায়নের দিকে হাত লাগালো ত্রিপুরে যে লক্ষ লক্ষ বাঙালির জায়গায় জমি ওই যে অনুষের পরে কেনা ন্যায্য দাম দিয়ে কেনা জমি রেজিস্টার করতে পারেনি এই সমস্ত জমি দখলে হাত দেওয়ার পর কংগ্রেস তখন বিরোধী দলের ভূমিকা তো এই যে যে ৫৬ ছাপ্পান্ন চারটা সিটি উপজাতি যুব সমিতি মানুষ বাঁচার জন্য দিশা হয়ে যায় তারপর আমরা বাঙালি দল আমরা আন্দোলন শুরু করি আমাদের আন্দোলনের সবাই এসে সামিল হয় তো এই ক্ষেত্রে তারা তখন এএনকে কার্যকরী করার জন্য এবং আরব ভবিষ্যৎ পরিকল্পনা এডিসি করার জন্য ত্রিপুরার বৃহদংস জায়গা নিয়ে তারা কি করে একটা পরিকল্পনা তৈরি করে আমরা দেখতে পাই আটাত্তর সালে বামেরা পেয়েছিল ছাপ্পান চারটে উপজাতির যুব সমিতি আটাত্তরের শেষের দিকে তৈদুতে উপজাতি যুব সমিতির একটা সম্মেলন হয় যেখানে উপস্থিত ছিলেন বর্তমান তীব্র মাতা সুপ্রিম প্রধান প্রধানের যিনি মাতা মহানবী বিভুকুমারী তাকে মধ্যমণি করে এই সম্মেলনে যে প্রস্তাব গৃহীত হয়েছিল আমরা শুনেছি যে উনপঞ্চাশে পনেরোই অক্টোবরের আসা ত্রিপুরাতে বাঙালিরা বিদেশি তাদের ত্রিপুরা ছাড়তে হবে আরও অনেক কিছু তারপর তারা বাজার বয়কটের ডাকতে ইন দি টাইম হয় কি ষোলোই ফেব্রুয়ারি আশি সালে ছিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের দিন বিজয় রাঙ্কলকে টিএনপি দলের নেতা নিফেন চক্রবর্তী ডেকে পাঠায় আগরতলা তার সঙ্গে গোপন বৈঠক হয় তার পরবর্তী ধাপে এই বাজার বন্ধ চলাকালীন সময়ে লেম্বু ছড়াতে একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে প্রথম দাঙ্গার সূত্রপাত গণহত্যা সূত্রপাত মুহূর্তে ছড়িয়ে পড়ে তা মান্দায় টাকার জলা জম্পুই জলা শহে শয়ে বাঙালি খুন হয় এই দুই তিন দিনের মধ্যে সারা ত্রিপুরায় এক যুগে আক্রমণ শুরু বাঙালিরা তো প্রস্তুত বাঙালি তো জানতো না এই ধরনের পরিকল্পনা চল হাজার হাজার বাঙালি মারা খেল মল মাহুল ধর্ষিত হলো শয়ে শয়ে এবং কোটি কোটি টাকার বাঙালিদের সম্পত্তি ধ্বংস করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে প্রায় চার লক্ষের মতো এডিসি অঞ্চল প্রত্যন্ত অঞ্চলে বাঙালি অভ্যস্ত হয়ে এসে বিভিন্ন শরণার্থী ত্রাণ শিবিরে আগরতলা বিভিন্ন আসলে আমরা দেখলাম কি ত্রাণ শিবিরগুলি তো উগ্রপন্থী আক্রমণ করে বাঙালিদেরকে মেরেছে এই যে ঘটনা বেসরকারি মতে সরকারি হিসাব যাই বলো ছ হাজারের পর বাঙালি খুন হলো প্রতিক্রিয়া পরবর্তী সময়ে অবশ্য সরকার যেহেতু পাশে নেই কিছু উপজাতীয় খুন হয়েছে জয় সিং স্বরাষ্ট্রমন্ত্রী ত্রিপুরা সফর করেছিলেন তিনি মন্তব্য করেছিলেন সাংবাদিকদের কাছে যে ইহুদি গণহত্যা আমরা জানি মধ্যে বৃহত্তম গণহত্যা তিনি বলেছেন না ইহুতি গণহত্যা কেউ ছাপিয়ে গেছে ত্রিপুরাতে এই বাঙালি গণহত্যা পরবর্তী সময়ে আমরা দেখতে পাই এই নিয়ে আমরা যখন ত্রিপুরা আন্দোলন শুরু করি আমরা তখন রাজ্যের মুখ্যমন্ত্রী নীপেন বাবুর কাছে দাবি তুলি যে এই গণহত্যা খাদের চক্রান্ত হয়েছে বিচার বিভাগীয় তদন্ত কমিশন হাইকোর্টে একজন কর্মরত বিচারপতিকে দিয়ে এটা আপনার তদন্ত কমিশন করে দুশ্চিতির চিহ্নিত করতে হবে শাস্তি দিতে হবে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বাঙালি বা অন্যরা তাদেরকে পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে নিরাপত্তা দিয়ে পুনর্বাসন দিতে হবে তিনি বলেছিলেন যে সিপিএম যত দিন পাওয়ারে থাকবে তদ্দিন তদন্ত কমিশন হবে না তাই এটা কি ইঙ্গিত করে যে এই ঘটনার পেছনে সিদ্ধান্ত দেয় নইলে কেন এটা করছে না দুই তিনি চৌরাশি সালে কলকাতা বিমানবন্দরে গেলে সাংবাদিকরা প্রশ্ন করলে এই গণহত্যা সম্পর্কে বললেন যে আমি যদি উপজাতির জাতির ঘরে জন্ম নিতাম আমি উগ্রপন্থী হতাম তাহলে এটা কী ইন্ডিকেট করেন উগ্রপন্থী কাজকে তিনি সমর্থন করেন তার ইঙ্গিত রয়েছে শুধু তাই নয় মানিক সরকার যিনি কদিন আগে আমরা মানিক সন্তানবন্ধী বলেছেন দুই হাজার সালে ওইখানে তেজামড়াতে একটা সূর্য সেনের স্ট্যাচু আছে সেখানকার একটা অনুষ্ঠান চলছিল বারোই জানে সেখানে তিনি আলোচনা করতে গিয়ে বললেন যে ত্রিপুরাতে এই যে যারা এই ধরনের উগ্রপন্থা কাজ করছে আমরা আমরা মনে করি যে তারা স্বাধীন ত্রিপুরা গড়ার জন্য কিছু উপজাতি বিভ্রান্ত যুবক বন্ধুঘাতি নিয়ে যাটাই করছে আমি সেই যুবকদের দোষ দিচ্ছি কংগ্রেস বাদল চৌধুরী নিরানব্বই সালে বললেন উগ্রপন্থীরা চাইলে এবং দেশের মানুষ চাইলে তাদের স্বাধীনতা দেওয়া যায় দু সালে বর্তমান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বিবিসিকে এক সাক্ষাৎকারে বলেন রাজ্যে প্রয়োজনে উগ্রপন্থীদের হাতে মিজোরামের ধাঁচে ক্ষমতা তুলে দিতেও আমরা রাজি আছি এই যে বক্তব্যগুলি এই বক্তব্যগুলি থেকেই পরিষ্কার বোঝা যায় না যে উগ্রপন্থী কাজকে তারা সমর্থন করে এবং তাদের এই বক্তব্যের জন্যই তো উগ্রপন্থী হাসগকার পেয়েছে পরবর্তীকালেও আমরা দেখলাম এই উগ্রপন্থী আত্মসমর্পণের নামে কোটি কোটি টাকা পাইয়ে দেওয়া হয়েছে বাম হয়েছে পরবর্তী যুগ কংগ্রেস আমলে হয়েছে এখনও তা চলছে দেখা যে উগ্রপন্থীরা পুরস্কার পাচ্ছে বাঙালি খুন করলে জামায়াতের পাচ্ছে তারা বাঙালি খুন করছে তো এই যে বিষয়টা এটা পরিষ্কার প্রমাণ দিচ্ছে যেই কাজের পেছনে সিপিএম মহত আছে কংগ্রেসও রাজনৈতিক স্বার্থে মাঝখানে তাদেরকে নিয়ে খেলা খেলেছে বিজয় কলকে তাদের দলে টেনে নিয়ে ত্রিপুরার তিনটা সিট প্রমোধন শান্তির বাজার তুলে দিয়েছে এবং বর্তমানেও একই খেলা চলছে যার জন্যে আজকে এত বছরের এই যে উগ্রপন্থীর সমস্যার এখনও সমাধান নেই এত আধার আধার উগ্রপন্থী সারেন্ডার করার পর এখনও উগ্রপন্থী মানে সারেন্ডার চলছে টাকা পয়সা দেওয়া হচ্ছে এবং আজকে তারা সরকারি জায়গা খাস জমি দখল করছে অথচ বাঙালি যারা এডিশন অঞ্চলকে বিতাড়িত হল পুনর্বাসন তো পেলুই না ক্ষতিপূরণ তো পেলুই না তাদের আজকে থাকার জায়গা নেই বাঁচার জায়গা নেই তাদের কোনো পুনর্বাসন ব্যবস্থা করা হচ্ছে তো আমরা এই আন্দোলন এখন সারা ত্রিপুরায় শুরু করেছি নতুন করে আমরা দাবি তুলছি আজকের দিনে দাঁড়িয়ে যে উগ্রপন্থী সমস্যার চির সমাধানের জন্য আজকে প্রত্যেকটা দল তাদেরকে নিয়ে খেলা খেলছে বিচার বিভাগের তদন্ত কমিশন করতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে দুই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বাঙালিরা বিশেষ করে উপজাতিদের ক্ষতিপূরণ তারা পেয়ে গেছে তাদেরকে প্রত্যেক পরিবার পিছু দুই কোটি টাকা করে দিতে হবে এবং জমি দিতে হবে যারা যেই জমি হারিয়ে এসছে এবং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এই দাবির ভিত্তিতে আমরা আন্দোলন করছি আজকে আমরা লক্ষ্য করছি বিজেপি দল সিপিএম তো আমাদের এই আন্দোলনে কুমঠাসা হয়ে গেছে আমাদের বিরুদ্ধে যা না তা উল্টাপাল্টা কথাবার্তা বলছে বিজেপি দল তাদের ভীষণ ডকুমেন্টের ছিল কিন্তু যে ক্ষমতা এলে এই সমস্ত উগ্রগতি যে কাজকর্মের পেছনে কাদের হাত ছিল আসির জন্য গণহত্যা এবং তার পরবর্তী গণ হত্যা লীলা তদন্ত করে দোষীদের চিহ্নিত করে শাস্তি দিল শাস্তি করি এখন তারা কিছু কিছু মুখ খুঁজছে এখন কেন আমাদের বলার পর তারা এখন কিছু কিছু করছে কারণ ঠিক এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য তাহলে আশির জুনে গণহত্যার বিচার বিভাগে তদন্ত কমিশন করুক আর তো অনেক এজেন্সি আছে এই এজেন্সি লাগিয়ে তো আজকে সারা ভারতবর্ষে বিরোধী দলকে জব্দ করছে ত্রিপুরার ক্ষেত্রে কি সুখে তারা কেন ছেড়ে দিচ্ছে তারা করুক তাদের সদিচ্ছা প্রমাণ করুক যদি তা না করে তাহলে আমরা বুঝে নেব যে রাজনৈতিক মুনাফার জন্য এই বাঙালি সেন্টিমেন্টকে আচিয়ার করার জন্যে তারা এটা ব্যবহার করছে আজকে কেউ কেউ বলছে আমরা বাঙালিকে দাগিয়ে দিচ্ছে বিশেষ করে সিপিএম আমরা নাকি বিজেপি সুরে কথা বলছি এটি কী ধরনের কথাবার্তা বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই এনআরসির বিরুদ্ধে আমাদের লড়াই এই যে সারা ভারতবর্ষ জুড়ে বাঙালিদেরকে বাংলা ভাষা বলার অপরাধে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে বিচারণ করা হচ্ছে ফুসবে করা হচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই কাজে এই কোনো মানে আছে আমরা বাঙালি স্বার্থের বিরুদ্ধে অস্তিত্বের বিরুদ্ধে যারাই আইন করছে যারাই পদক্ষেপ নিচ্ছে কংগ্রেস বুঝি না সিপিএম বুঝি না বিজেপি বুঝে না তাদের সবাই বিরুদ্ধে আমাদের লড়াই আমাদের লড়াই বাংলার অস্তিত্ব অধিকার রক্ষার লড়াই সাংবিধানিক অধিকার রক্ষার লড়াই কাজেই আজকের এই বার্তাটুকু আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে দিতে চাই এবং আমাদেরকে নিয়ে বাঙালিদেরকে নিয়ে যারা এই ধরনের রাজনীতির খেলা খেলছে সাবধান করে দিতে চাই বাঙালি এখন চেতনা জাগ্রত হচ্ছে বাঙালি ধীরে ধীরে বাঙালি উপলব্ধি করতে পারছে যে কংগ্রেস সিপিএম বিজেপি কোন দল বাঙালির বন্ধু নয় স্বাধীনতার পর থেকে ভারতের ভূমিপুত্র বাঙালির এই অভিজ্ঞতা ধীরে ধীরে এখন হচ্ছে কাজে আগামী দিনে বাঙালি জাগরণ হতে বাধ্য তার অস্তিত্ব অধিকার রক্ষার জন্যে আমরা আহ্বান করি আপনাদের মাধ্যমে বাঙালিকে ব্যস্ত হল একদিন সিপিএম কংগ্রেস বিজেপি এই সমস্ত দলের সংসদ ত্যাগ করে এই যে বাঁচার আন্দোলন আমরা বাঙালিকে সামনে এগিয়ে নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা এই বার্তাটুকু আপনাদের মাধ্যমে আজকে আমরা দিতে চাইছি নমস্কার